আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে কি করতেছি দেখেন, আজকে করতেছি যে আপু ভাইয়েরা, এই যে লাল আতপ চাল আছে না, লাল আতপ চাল একটু নিছি। এটা হচ্ছে সাবাবের আব্বুর অনেক প্রিয় খাবার, এটা দিয়ে জাউ করব। হ্যাঁ, আমরা সকালবেলা ছোট সময় দেখতাম যে আম্মারে সকালবেলা ঘুমে থাকতেই শুনতাম যে কাঠের গাইলে পাড়াইতেছে, কি জানি দাপ্পুর দুপ্পুর শব্দ হইতাছে। পরে মনে করেন যে উঠে এসে দেখতাম কি মারে ধান বাইনা, আতপ ধান আছে না, আতপ ধান বানতো, ক্ষেতের ধান বাইনা, পরে এরকম লাল চাল বার করতো, আতপ চাল বার কইরা সকাল সকাল একটু জাউ রান্না করতো, একদম গাঢ়ও না একদম পাতলাও না, এরকম একটা জাউ রান্না করতো, মিষ্টি মিষ্টি লাগতো। আর এই লাল চালের জাউটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে হালকা। এই লাল চালের জাউটা যে এত সুন্দর খাইতে, নতুন ধানের চাল। এখন আমি এই লাল চাল দিয়ে একটু সাবাবের আব্বুর জন্য, সাবাবের আব্বুর পছন্দের খাবার হয়েছে জাউ। সাবাবের আব্বু দেখা বলতেছে একটু জাউ রান্না করে একদিন সকালবেলা। এই মাত্র ঘুম থেকে উঠেই আমি চিন্তা ভাবনা করছি একটু জাউ বসাই দিই, ঠিক আছে আবু ভাইরা? এই যে ভালো করে ধুইয়া চালটারে একটু জাউ বসাই দেবো। এখন দেখবেন যে জাউটা কত সুন্দর হয়। আর এই সকাল সকালে এই জাউটা খাইলে কিন্তু ভালোই লাগে, খারাপ না। গরম গরম জাউ খাইতে হইব, ঠান্ডা জাউ মজা না, ঠিক আছে? এই যে দেখছেন, এই চালটা ভিজানোর পরে কিন্তু এই দেখেন পানিটা একটু হালকা লাল হয়ে গেছে, কারণ হচ্ছে কি এটা লাল চাল, এই কারণে পানিটা হালকা লাল হয়েছে। আর এখন আমি কি করবো, এটা জাউটারে রান্না করে বাচ্চাদের খাইতে দেবো। সব বাচ্চারা উঠে গেছে, আমরা সবাই এই মাত্র ঘুম থেকে উঠলাম। আমি জাউটা রান্না করে ওরে ওর আব্বুরে আর বাচ্চারা খাইতে দিই, দেখবেন কিরকম হয়, ঠিক আছে? আমি ভালো করে কষলে কষলে চালটা ভালো করে ধুইয়া পরে জাউটা বসাই দিব। গরম গরম জাউ খাবো আজকে সকাল সকাল। এই যে আপু ভাইয়েরা বসাই দিছি জাউ, ভালো করে ধুইয়া পরে পানি দিয়ে বসাই দিলাম। একটু পরে সে একটু লবণ দিয়ে দিব শুধু, আর কিছুই না, ঠিক আছে? তারপরে বুঝছো উঠতেই মাথা আশ্রাইতেছো, তোমার তো এমনি সুন্দর লাগে আমার কাছে, এত সুন্দরের কি দরকার, এমনি সুন্দর লাগে সাবাবের আব্বু, সাবাবের আব্বু এমনি সুন্দর লাগে, এমনি সুন্দর লাগে তোমার আমার, ঠিক আছে?
এছাড়া ঘুমতে পারছি।
আসো তোমার পছন্দের খাবার। এই মাত্র সাবাবের আব্বু উঠছে, আর এই যে সাবাবের আব্বুর পছন্দের খাবার নিয়ে আইলাম, যাও। দেখছো কেমন হয়েছে যাওটা বলো তো,
এই যা তো অনেক মজার দেশি চালের চা।
মজা? লাল চালের যাও, এটা লাল চালের যাও রান্না প্রায় শেষ। এই যাওটা জানি কি দিয়ে খায় ভুলে গেছি, এমনি খায় না নাকি আর কিছু খায় এটার সাথে?
না, এটা এমনি খাই, এমনি মজা।
এমনি মজা নাকি ধনিয়া পাতা বাটা করবো আমি জানি না, কিন্তু ভুলে গেছি গা, অনেক দিন ধরে তো খাই না, ভুলে গেছি গা।
করো যেটা ইচ্ছে।
এ যাও সকালবেলা যে কি খাওয়া খাইয়া বড় হইছি আপু ভাইয়েরা, আমার দেখতাম প্রায় সময় কইতো পেট ভালো থাকে, শরীর ভালো থাকে, সুস্থ থাকবি, এই যাও অনেক ভিটামিন, খা খা। লাল চালের যাও, ক্ষেতের চালের যাও, প্রায় সময় সকালবেলা খাইতাম, ঠিক আছে? এখন আপু ভাইরা দেখেন আমার জামাই যাই একেবারে গুছাও লাড়তাছে, ইচ্ছা মতো লাড়তাছে। আমি যাওটার একটু লাড়াটা কমই দিছি, সময় পাইছি না, কারণ আপু ভাইয়েরা সকালবেলা উঠে যে কি ধরনের কাজ করি, ফুরাটা কাজ যদি দেখাই একদিন তাইলে বুঝতে পারবেন যে আপনারা আপু কি করি সকালবেলা এই সাবাবের আব্বুর জন্য। আবার পরে লাল গেঞ্জি, লাল গেঞ্জি পরলে তো সাবাবের আব্বু পাগল হয়ে যাবে, তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডেকে রাখি একটু। হ্যাঁ
গরম থা লাগে হচ্ছে, ডাকনা ওইদিকে রাখছি,
হ্যাঁ,
ডাকনাটা নিয়ে আসো, এদিকে রেখে দিছি। সাবাবের আব্বু তুমি বসো, গরম গরম যাও দেই আর যাও খাও। আপু ভাইয়েরা এই যে দেখছেন একদম গাঢ় গাঢ়ই হয়ে গেছে, গরম গরম থাকতে যাওটা খাইতে সেই মজা। আমার বাচ্চারা আজকে খাওয়ামু, মা যা খাইছি তাই খাইতেইব, বাচ্চারা শিখাইতেছে, ঠিক আছে? জাল খাইলে জাল ওই, মিষ্টি খাইলে মিষ্টি ওই, যাও খাইলে যাও ওই, শিখতে হবে, ঠিক না?
লেগে যায় না, লেগে যায় না। হুম, ঠিক আছে ঠিক আছে, আমি হাত মুখ দিয়ে এসে।
আচ্ছা সাবাবের আব্বু এই মাত্র ঘুম থেকে উঠছে, আপু ভাইয়েরা হাত মুখ ধুইয়া সারলে বসাই দেবো খাইতে। এই যে আমার জামাই আর আমার ছোট বাচ্চা খান যাও খাইতে বসে গেছে। উমো উমো কি দিয়ে যাও খাইতেছে দেখো না, এটা দিয়ে যাও মজা। হ্যাঁ সাবাবের আব্বু
এটাই হচ্ছে ইয়া খেজুরের গুড়,
খেজুরের
গরুর দুধ।
তোমার বাচ্চা কি করে বলে গরু দে,
এটা ঘুরে দেয় এর জন্য।
এটার জন্য গরু দেয়। আর আমার বড় মেয়ে সোফায় বসে গেছে খাইতে, আর আমিও এখন বসে যাব গরম গরম। উনি এক প্লেট খাইয়ে আবার একটু রয়েছে লইয়াও খাইয়ে লইতেছে। তাড়াহুড়া কি খিদা লাগছে এটা নাকি মজা?
হুম,
এত মজা হয়েছে আপু ভাইয়েরা। যাওটা যাওটা আরেকটু পাতলা হইতো, পাতলাই ছিল, ডাইকে আর খেয়ে দিছি তো একদম গাঢ় হয়ে গেছে। আর লাল চালের যাও সেই মজা হয়েছে। আমি একটু খাইয়া হয়েছে, আমার আর সহ্য হইতেছে না, একটু খাইয়া কথা বলতেছি। আর এদিকে আছে সাবিহা, এই যে সাবিহা যাও মজা মজা ইয়াম্মি, তাহলে খাও। যে উনি এই কোটার ইয়া দিয়া খাই দিয়ে আছে, খাই দিয়েছে, আরেকটু নিবা যাও।
না না না,
আর এই যে সাবাবের জন্য বাইরে রাখছি, সাবাবে গেছে বাথরুমে মুখ দিতে, মুখ দিয়ে আসা এরপর খাইবো। এই মাত্র ঘুমের থেকে উঠছে সাবাবে, আর সাইবা বসে গেছে খাইতে, আমরা বসে যাই খাইতে। তাহলে সাবাবের আব্বু কেমন হয়েছে কও যাওটা
অনেক মজা হয়েছে, খাও তাড়াতাড়ি খাও।
মজা হয়েছে? আর যাও কিন্তু গরম গরমই মজা, ঠিক আছে আপু? এরা যদি আপনাদের কেউ খাইতে ইচ্ছা করে তাইলে এই যে সাবাবের আব্বুর সাথে এসে বসে যান। সাবাবের আব্বু একবারে চারটে চারটে খাইয়ে লেছে, কি খাইবেন? হ্যাঁ আর একটু দেই, হাড়িতে আসছেন।
আরে না, রাখো, তুমি খাও।
আচ্ছা ঠিক আছে তাহলে আপু ভাইয়েরা।